ভোরবেলা দরজা খুলতেই দেখা যায় shreekrishna আর radharani এই পানগুলো চিবিয়ে রেখে গেছে। 7টা লাড্ডুর মধ্যে 3টে নেই আর দুটো হাফ খাওয়া অবস্থায় রেখে গেছে। সুন্দর করে সাজানো বিছানা পুরোপুরি ওলট পালট হয়ে গেছে। আর এই সবই স্বয়ং shreekrishna ও radharani করেছেন। আজও পর্যন্ত রোজ shreekrishna ও radharani এখানে আসেন আর সকালবেলায় তাদের রাত্রিবাসের সমস্ত প্রমাণ দেখা যায়। এটি হলো vrindavan এর Nidhivan এ অবস্থিত শ্রী rangmahal মন্দির। সন্ধে আরতির পর রোজ এই মন্দিরে ফুল দিয়ে সুন্দর করে বিছানা সাজিয়ে বিভিন্ন খাবার রেখে ও পান সেজে মন্দির বন্ধ করে দেওয়া হয়। পরের দিন দরজা খুলতেই দেখা যায় বিছানা ঘেঁটে আছে, পান চিবানো অবস্থায় আছে ও কিছু খাবার হাফ খাওয়া অবস্থায় আছে। মন্দিরের পুরোহিত ও স্থানীয়দের মান্যতা অনুযায়ী shreekrishna রোজ রাতে Nidhivan এ গোপীদের সাথে রাসলীলা করার পর radharani র সাথে এই rangmahal এই রাত্রিবাস করেন। এই মন্দিরের ভিতর সুন্দর একটি radhakrishna এর বিগ্রহ আছে এবং একটি সুন্দর পালঙ্ক রয়েছে, যেটি রোজ ফুল দিয়ে সাজানো হয়। ভক্তদের কথা অনুযায়ী এই বিগ্রহের সামনে চোখ বন্ধ করলে shreekrishna ও radharani র অস্তিত্ব স্পষ্ট ফিল করা যায়। তাহলে vrindavan গেলে Nidhivan এর এই মন্দির থেকে অবশ্যই ঘুরে আসবেন।